এই যে কি করে
Hey.
Funfair হচ্ছে, আজকে থেকেই মনে হয় শুরু। আমাকে তো পাগল বানায় ফেলতেছে দুইজন অলরেডি অনেক খুশিতে কি করবে কি না।
আসসালামু আলাইকুম। বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে চলে গেলাম। আসলে এটা আমরা যে এরিয়াতে থাকি সেই এরিয়াতেই ফানফেয়ার হচ্ছে। বাচ্চাদের বিভিন্ন রাইডগুলোতে ওঠার জন্য তো এমনিতেই পাগল থাকে। তো এখানে আমি প্রায় ত্রিশ পাউন্ডের মতো নিয়েছি, তিরিশটা কয়েন। শুরুতে বিশটা নিয়েছি, পরে হয়নি, পরে আরও দশটা নিতে হয়েছে। এগুলো হচ্ছে টোকেন আর কি, মানে এগুলো দিয়ে উঠতে হয়। আর ওনারা তো কোনোটাই কোনো রাইডই বাদ রাখবে না, সবগুলাতেই উঠতে যায়। আর মাশাআল্লাহ রিয়াম হচ্ছে সবচেয়ে মানে সাহসী আমি বলবো তিনজনের মাঝে। ও ভয় পায় না, ও সবগুলাতে উঠবে এবং না উঠালে তো ওখানেই বসে কান্না করবে, রাগ করবে। আসলে গিয়েছি উঠাবো, বাচ্চাদের একটু এনজয় করবে বাচ্চারা আসলে। আর একাই গিয়েছিলাম, বাসার কাছেই তো, তো একাই মানে এই পার্কে সবসময় ওদের খেলাতেও আনি আমি। আর বাচ্চারা যেহেতু আজকে শনিবার, আর আমি আসলে কয়েকদিন বাসা থেকে একটু বেরও হতে পারছি না, কারণ বাসায় কাজ চলছে। তো অতটা কাজ করার পর দেন যে বের হয়ে বের হতে পারি আর কি। তো আজকে যেহেতু ফানফেয়ার হচ্ছে তাই বের হলাম আর কি। খুকিকেও বলছিলাম আসলে যে আসো রাদিয়াকে নিয়ে বাচ্চারা এনজয় করবে। তো ও ভাবছে যে আজকে একটু বিজি আছে, আজকে আসবে না, নেক্সট উইকে হয়তো বা সময় পেলে আসবে আর কি। তো যার কারণে আর আমার বাচ্চারা তো অফ থাকবে না, ওরা যাবেই যাবে। তো নিয়ে গেলাম। যার যার পছন্দের আইসক্রিমও খাবে, আজকে সুযোগ পাইছে একবারে মার ব্যাগ খালি করে ফেলবে। তো ওদের আইসক্রিমও খাওয়ালাম ওদের পছন্দ মতো, দেন বাসায় ঘুরিয়ে দেন বাসায় চলে আসলাম আর কি। অথচ এর আগের বার রিয়ামকে কোনোটাতেই উঠাতে পারি নাই, তখন তো ছোট ছিল। এবার হচ্ছে মানহা একটু ভয় পায় অনেকগুলোতে, মানে এত বেশি আওয়াজে কয়েকটা তো উঠে সে আর উঠতে চায় না। এই যে ওরা দুই ভাই উঠছে বাট ও উঠে নাই, ও মানে অনেকগুলাতে উঠছে বাট অনেকগুলাতে উঠে নাই, একটু ভয় পাইছে। মানে ও মনে হয় মেবি ওর মাথাটা মাথা ঘোরায় হয়তো বা। আমিও কখনো কোনো রাইডে উঠতে পারি না আসলে, আমার মাথা ঘোরায়। ও দেখলাম যে আজকে ঠিক সেম, অতটা বেশি রাইডে উঠতে চায় না, মনে হয় ওর মাথা ঘোরায়। আর এইদিকে এক একজন আইসক্রিম চুজ করছে কার কোনটা খাওয়ার, এই তো আমি নিয়ে নিলাম। আর এই তো বিকেলটা অনেক ভালো কেটেছে বাচ্চাদের নিয়ে, সুন্দর একটা বিকাল কাটালাম। ওরাও অনেক মজা পেয়েছে। আসলে বাচ্চাদের নিয়েও বের হতে হয়, আমি বের হতে চাই নাই, বাট রাফানের বাবা বলছিল যে আমি সময় পাচ্ছি না, তুমি নিয়ে যাও।
আমার গাছগুলো যে বাঁচে কিনা আল্লাহ জানে। এখন গাছে গার্ডেন থেকে ইয়ে বাচ্চাদের একটু ঘোরায় আনছি, ঘোরায় এনে এই যে গাছে পানি দিলাম।
কালকে মেবি কাজ করতে আসবে না, আজকে চলে গেছে। এগুলো মনে হয় সব বিন করবে। কালার, আল্লাহ রে কি অবস্থা। এবার আমাদের সবার প্ল্যান গার্ডেনে রান্না করবো কোরবানি ঈদে, সবাই আসবে, ননদরাও আসবে। বাট কি যে হয়, এর ভিতরে কাজ শেষ হলেই হলো কথা। এই যে উপরেরটার ফাইনাল লুক। বাইরে ধনিয়া পাতা অনেক বড় হয়ে যাচ্ছে। আসলে রাফানোর বাবা একটু বিজি, দুই বাসায় পারতে পারছি না। দেখি ভাইয়া যদি, তুই জামাই যদি কালকে বাসায় থাকে বলবো ওদের আসতে একটু বেশি কিছু ধনিয়া পাতা নিতে। গাছগুলো অনেক বড় হয়ে গেছে। লাউ গাছটা মাশাআল্লাহ মাচায় উঠে যাচ্ছে। এই যে একটু কাছাকাছি চলে আসছে।